এটাও কি দাদা 10 সেকেন্ড?
হ্যাঁ, প্রতিটা 10 সেকেন্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়ে গেল। এই যে সিলিকন পুরো ট্রান্সফার হয়ে গেল জুটের মধ্যে, দেখুন। এবং এইটাও কত গ্লসি হয়ে গেল এবং স্মুথ হয়ে গেল, দেখুন। ঘুরতে ঘুরতে বাড়ির কাছে একটা দিন এখানে চলে আসতেই পারেন, খানিক ঘোরাও হবে আর তার সাথে আপনার হাতে চলে আসতে পারে এমন একটা জিনিস যা হাতে পাওয়া তো দূরের কথা, কোনোদিন হয়তো আপনার চোখেও পড়েনি, কারণ এই জিনিস মার্কেটে এই প্রথম। এই দাদাও দেখাচ্ছেন, দেখুন সুন্দরভাবে ঘুরছে। যেমন আকর্ষণীয় তেমনই কম দাম। চলুন আর ধন্দে রাখবো না, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তবে তার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। ভিডিও শুরুতেই আমাদের ঘুরতে যাব পরিবারের সকল সদস্যকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। ট্রাভেল ভিডিও বা ফুড ভিডিও তো করতেই থাকি, এগুলো চলতেই থাকবে। আজকে তবে এসেছি কিন্তু একবারে ভিন্ন স্বাদের একটা ভিডিও নিয়ে। আপনারা ট্রলি ব্যাগ ইউজ করেন, প্লাস্টিকের হয় নয় কাপড়ের, আবার অনেক পাটের ব্যাগ ইউজ করেন, দেখবেন ছোটো ছোটো অনেক রকম ডিজাইনওয়ালা ছোটো ছোটো ব্যাগ, বিভিন্ন রকম ডিজাইনওয়ালা। কিন্তু হলফ করে বলতে পারি পাটের তৈরি বা জুটের তৈরি ট্রলি ব্যাগ কোনো দিন আপনারা ইউজ করেননি এবং কোনোদিন দেখেননি, কারণ এইটা এই প্রথম। আর সেইটা হচ্ছে দারুণ লংজিভিটি, খুব টেকসই, এবং যে এটা পাটের বলে যে পাটের কালারের হবে সেরকম শুধু নয়, এর বিভিন্ন রকম কালার আছে, যেরকম চাইবেন সেরকম কালার পাবেন, এবং সেটা একমাত্র একটা জায়গাতেই পাওয়া যায়। সেটা কোথায় পাওয়া যায়, কত দাম, কি করে তৈরি হচ্ছে, সব কিছু আপনাদের দেখাবো। যেহেতু এই জিনিসটা সারা দেশে এই প্রথম এবং ভীষণ রকম আকর্ষণীয়, তাই আমি চেষ্টা করলাম একেবারে প্রথম স্টেজ থেকে জিনিসটাকে আপনাদের সামনে তুলে ধরার। আমি প্রথমে চলে এসেছি কলেজ স্ট্রিটের কাছে জুটেক্স, যেখান থেকে র মেটেরিয়াল এনারা কেনেন। এই হচ্ছে দেখুন, এই হচ্ছে জুটেক্স, এই হচ্ছে জুটেক্স। এই দেখুন এখানে বিভিন্ন রকম জুটের জিনিসপত্র আছে, বিভিন্ন রকম জুটের জিনিসপত্র আছে। জুটের আমাদের যেমন সেই জামা কাপড়ের ছিট হয়, যেমন মিটারে যখন কিনতাম আগে ছোটোবেলায়, যে জামা কাপড়ের জন্য ছিট কিনতাম, ঠিক এরকম রিল করা আছে দেখুন, প্রচুর রিল বিভিন্ন রকম ব্যাগের জন্য, এগুলো বোঝা যাচ্ছে। এবং এইগুলো হচ্ছে কটন, এগুলো হচ্ছে কটনের। এক্সকিউজ মি স্যার, এই যে এই কালারফুল যেগুলো দেখা যাচ্ছে এগুলো কি কাজে লাগে? এগুলো তো jute,
এইগুলো হ্যাঁ, এইগুলো jute, আর এটা হলো জুকো। জুকো হচ্ছে jute and cotton mixture, ওটাকে বলে জুকো।
জুকো। আচ্ছা, মানে দেখুন এগুলো হচ্ছে জুকো বলছে, জুকো মিনস হচ্ছে জু হচ্ছে jute এবং কো ফর হচ্ছে কটন, মানে জুকো হচ্ছে jute এবং কটনের মিক্সড। আর এইটা হচ্ছে কি শুধু jute, এটা হচ্ছে শুধু jute.
অ্যাবসলিউটলি, এটা শুধু jute. হ্যাঁ, এইগুলো কটন প্রিন্টেড থাকে, এটাতে প্রচণ্ড রকমের বিভিন্ন রকমের জিনিস তৈরি হয়, লেডিস ব্যাগও হয়।
আচ্ছা ওইগুলো বলুন একটু। আচ্ছা, এগুলো
এটাও আমরা মাঝে মাঝে ইউজ করি অ্যাজ পার আমাদের রিকোয়ারমেন্ট, বা কোনো কাস্টমারের কাস্টমাইজড কিছু বানাতে হয়, ওরা কোনো একটা ব্যাগ বললো যে আমার এই ব্যাগটা এই প্রিন্টে করে দিতে হবে, তো সেটা আমরা করে দিই।
এখানে কিন্তু প্রচুর রকমের মাল আছে, প্রচুর রকম, দেখুন খালি প্রচুর রকমের মাল আছে। এই দেখুন, এই জিনিসটা এরকমভাবে ছড়ানো আছে, রিল থেকে দেখুন, রিল থেকে বার করা আছে, কারণ এইটা জলে নষ্ট হয়ে গেছে। কি পরিমাণ বৃষ্টি হয়েছে সেটা তো আপনারা জানেনই যে আমাদের গত পরশুদিন কীরকম পরিমাণ, রেকর্ড পরিমাণ কলকাতায় বৃষ্টি হয়েছে, সেই জলে নষ্ট হয়ে গেছে। দেখুন কি অবস্থা হয়েছে, প্রচুর মাল এনাদের নষ্ট হয়ে গেছে, ওই জন্য এরকম শুকোচ্ছে। আরও একটা কথা বলে দিই, এই জুটের এই শিটগুলো কিন্তু দুরকম আছে, ল্যামিনেটেড আছে এবং নন ল্যামিনেটেড আছে। যেমন দেখুন, এটা হচ্ছে নন ল্যামিনেটেড। দেখুন এটার মধ্যে কিন্তু কোনো পিছনে ল্যামিনেশন করা নেই, দেখুন কোনো শিট নেই। অথচ দেখুন এইটার মধ্যে দেখুন এটা হচ্ছে ল্যামিনেটেড, দেখুন একটা প্লাস্টিকের একটা হালকা একটা প্রলেপ দেওয়া আছে এদিকে, এটা হচ্ছে ল্যামিনেশন করা আছে। এই দেখুন এই দিকটা jute এবং এই দিকটা ল্যামিনেশন করা, অথচ এই দিকটা কিন্তু দুদিকটাই কিন্তু ফাঁকা, কোনো ল্যামিনেশন নেই। কথাতেই বলে গেঁয়ো যোগী ভিক পায় না। পরিবেশ বান্ধব এই উপাদানটি প্লাস্টিকের একটি চমৎকার বিকল্প। প্রকৃতির কোনো রকম ক্ষতি না করে খুব সহজেই মানুষের অজস্র চাহিদা মিটিয়ে চলেছে বহুকাল জুড়ে। অথচ আমরা পাটকে তেমন কোনো গুরুত্বই দিই না। আজ দেখব সেই পাটকে কাজে লাগিয়ে কি আকর্ষণীয় একটি প্রোডাক্ট তৈরি হচ্ছে, যা আমার আপনার ভীষণ প্রয়োজনীয় একটি জিনিস। পিওর জুটের তৈরি কাপড় প্রথমেই চলে আসে ডাইকেমে, আর এখানেই জুটের কাপড়গুলোকে রং করে এমন একটি রূপ দেওয়া হয় যা খুব সহজেই আকর্ষণীয় এবং গ্রহণযোগ্য হয়ে ওঠে। jute কিনে আনার পর এখানে যে রং করা হয় এটা কিন্তু ওয়াটার বেস কালার এবং একদম পাকা কালার, রং উঠবেও না। দেখুন রংটা করার পদ্ধতিও কিন্তু দারুণভাবে। এটা কি হচ্ছে দাদা?
জাস্ট রংটা ছেঁকে নেওয়া হচ্ছে। যদি কোনো দানা টানা এতে থাকে তাহলে নজলে আটকে যাবে, তো তখন ওই থেমে যেতে হবে।
আচ্ছা, ওই জন্য রংটা কি ছেঁকে নিচ্ছে?
হ্যাঁ, রং নিয়ম হচ্ছে একটু ছেঁকে নেওয়া ভালো।
রং করার পদ্ধতিও বেশ চমকপ্রদ। jute কাপড়ের পিসগুলো প্রথমে পেরেক দিয়ে খুব টান করে দেওয়ালে সেঁটে দেওয়া হয়। আর বলে দিই, প্রায় 250 থেকে 300 রকমের কালার হয়। আপনি যেরকম চান ঠিক সেই রকম কালারটাই আপনি পেতে পারেন। প্রতি ক্ষেত্রেই রং কিন্তু খুব ভালো করে ছেঁকে নেওয়া হয়। এক্ষেত্রে মেটালিক একটা কি সুন্দর রং করা হচ্ছে দেখুন। দেখুন দাদা এত অবধি রংটা করলেন, করার পর বলছেন যদি এরকম হালকা রাখতে চান হালকা রেখে দেবেন, কিন্তু যদি আমরা বলে দিই এর থেকে ডিপ হবে রং, তাহলে কিন্তু ডিপ করে দেবেন, ভরাট করে দেবেন, তাই তো নাকি দাদা?
হ্যাঁ,
আচ্ছা, ডিপ করলে আপনি তাহলে হাফ অন্তত ডিপ করে দেখান দেখি।
এই দেখুন, এটা হচ্ছে হাফ একদম ডিপ করেছেন, দেখছেন ওপর সাইডটা হচ্ছে একদম ডিপ কালার, নিচেটা হালকা। কালারটা দেখুন কি সুন্দর কালার। এর পরের স্টেপটা কি?
এর পরের স্টেপ হলো আমরা এটাকে কিওর করব। যেহেতু আমাদের কাছে কিউরিং মেশিন নেই, সেই জন্য আমরা হট গানে এটা কিওর করা হবে। এরপরে ফিউজিং, শুকানো হবে।
কিওর মিনস এটাকে শুকনো হবে। আচ্ছা,
এরপরে আমরা শুকানোর পরে আমরা ফিউজিং করব, প্লেট ফিউজিং করলে কালার ফিক্স হয়ে গেল, প্লাস আমার এই যে জুটের যে রোয়া আছে এটা পুরো স্মুথ হয়ে যাবে, কালারটাও ফাস্ট হয়ে গেল একদম।
হ্যাঁ, আচ্ছা, মানে এরপর ফিউজিং যখন করা হবে তখন এই যে জুটের ওপর যে রোয়া রোয়া ওঠা আছে ওইটা একদম ফিক্সড প্লেন হয়ে যাবে এবং রংটাও একদম ফিক্সড হয়ে যাবে, পাকা, মানে রংটা উঠবেই না, তাই তো?
একদম ফিক্সড প্লেন, পাকা একদম ফিক্সড। হ্যাঁ হ্যাঁ দেখানো।
আচ্ছা আচ্ছা, ওটাকে একটু দেখানো যাবে দাদা? এরপর কিওরিং এবং ফিউজিংয়ের জন্য দাদা আমায় নিয়ে গেলেন ওনাদের বিশাল এক ল্যাবে। আমি এখন চলে এসেছি ওনাদের ল্যাবে। এই হচ্ছে কিওরিং মেশিন, মানে এতে করে শুকানো হয়। কিন্তু যেহেতু আমরা এখন যে কাপড়টা দেখালাম যে রং করা হলো, এটা অনেক বড়, তাই হট গানে, দেখুন হট গানে এটা শুকানো হচ্ছে, পুরো ড্রাই করা হচ্ছে হট গান দিয়ে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, একদম চকচক চকচক করছে। শুনলাম আগরপাড়ায় এনাদেরই বিশাল একটা ফ্যাক্টরি আছে, যেখানে বড় বড় মেশিনের সাহায্যেই সবকিছু করা হয়। রংটা কিওরিং বা শুকিয়ে নেওয়ার পর এটা প্লেটিং হবে। প্লেটিং মানে এ দেখুন এই নিয়ে যাচ্ছে দাদা, নিয়ে যাচ্ছেন গিয়ে, এই হচ্ছে প্লেটিং মেশিন। এই প্লেটিং,
160 টেম্পারেচার, 10 সেকেন্ড।
আচ্ছা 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 আচ্ছা, এখানে দেখুন এটাকে একদম পুরো স্মুথ করে নেওয়া হবে এবং রংটাকে পুরো পাকা করে নেওয়া হবে। আচ্ছা দাদা, এইটা কেন দেওয়া হলো উপরে?
এটা সিলিকন পেপার, এই সিলিকন যেটা আছে এটা যখন ট্রান্সফার হবে স্মুথ প্লাস গ্লসি লুক হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি হলো?
10 সেকেন্ড
আচ্ছা
ফিল করুন,
আচ্ছা
দুটো ফিলের মধ্যে অনেক তফাৎ, গ্লসি প্লাস সফট,
আচ্ছা, বাবা বাবা,
একদম স্মুথ লুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি সুন্দর হয়েছে দেখুন, মানে একদম পুরো গ্লসি হয়ে গেছে, প্রচণ্ড গ্লসি এবং দেখুন স্মুথ, কি সুন্দর লাগছে, মানে ফ্যান্টাস্টিক। মানে জাস্ট খালি 10 সেকেন্ড লাগলো, তার মধ্যেই কিন্তু একদম কালারটা পাকা হয়ে গেল দেখুন। আর এই রং দাদা উঠবে না, না এই রং আর ওঠার কোনো চান্সই নেই, এই রংটা পুরো একদম পুরো কোনো আর ওঠার চান্সই নেই।
না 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 না, চান্স নেই।
এবং তার সঙ্গে যে পাটের যেটা বলছিলাম যে রোয়া রোয়া ভাব থাকে, সেটা কিন্তু আর নেই, একদম স্মুথ হয়ে গেছে দেখুন। এটা অ্যাট এ টাইম দাদা 50 বার চলবে, তাই তো? মানে সেম কালার যদি হয়, মানে এইরকম কালার জন্য এটা 50 টাইম মানে 50 টাইম এটা ইউজ করা যাবে। এখন আমি চলে এসেছি একদম ফ্যাক্টরিতে, যেখানে ডাইকিমের পর সেই প্রোডাক্টটা এখানে চলে এসেছে। দেখুন এই যে এই চলে এসেছে, এটা হচ্ছে মেটালিক ডাইকেম করা হয়েছে। এই জিনিসটা একদম ফ্যাক্টরিতে চলে এসেছে। এই হচ্ছে ফ্যাক্টরি, এখানেই ট্রলি ব্যাগটা তৈরি হবে। এটা হলো ইবা। পাটের কাপড় যাতে ল্যাকপেকে না হয়ে স্ট্রং হয় তার জন্য এটি ব্যবহার করা হয়। কাপড় এবং ইবা মাপ করে কেটে নেওয়ার পর এডিসিল বা গাম দিয়ে দুটোকে একসাথে পেস্ট করে নেওয়া হয়। এই গামকে কারিগরি ভাষায় সলিউশনও বলা হয়ে থাকে। যাতে অনেক বেশি টেকসই হয় তার জন্য ইবা এবং ডাইকেম বা রং করা পাটের কাপড় উভয়ের মধ্যেই লাগানো হয় এই গাম। গাম লাগানোর পর মিনিট পাঁচেক হাওয়ায় শুকিয়ে কাপড়টিকে টান করে ইবার সাথে পেস্টিং করে দেওয়া হয়। ডাইকেম বা রং করার সময়ই ব্যাগের জিপার বা চেনগুলিকে সেম কালার করে নেওয়া হয়। এই হচ্ছে মেন ফ্রেম। এই যে ফ্রেমটা দেখছেন, এইরকম ফ্রেমটা দাদা এটা কোথায় লাগানো হয়? এই জায়গাটা হচ্ছে এই ফ্রেমটা লাগে, মানে এরকম একটা থাকে আর একটা হচ্ছে ওই দিকে থাকে, এই দিকে একটা থাকে, তাই তো? এই দিকে একটা থাকে, হ্যাঁ, এরকম দুটো ফ্রেম থাকে। এই যে ফ্রেমটা দেখছেন এটা হচ্ছে ভাঁজ হয়ে যায়, এটা একটু কম দামি মাল, এটা একটু মানে লো কস্টের। কিন্তু এনারা যেটা ব্যবহার করেন, দেখুন এনারা যেটা ব্যবহার করেন সেটা হচ্ছে এই জিনিসটা, এইটা হচ্ছে ফোল্ড হয়ে যায়। দেখুন এটা হচ্ছে ফোল্ড হয়ে যায়, কিন্তু কোনো এই দেখুন, যার জন্য এই জিনিসটা হচ্ছে বেস্ট বেস্ট কোয়ালিটি, মানে এটা ক্র্যাকও করবে না এবং ভাঁজও হবে না। অথচ এর জায়গাতেই যদি এরকম কম দামি টিনের জিনিস দেওয়া হয় তাহলে চাপাচাপিতে বেঁকে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকে, আর সেজন্যই আমরা প্রায়শই ট্রলি ব্যাগ বেঁকে যেতে দেখি। একই কালারের কাপড় দিয়ে রডগুলোকে ঢেকে ফেলা হয়। ট্রলির কর্নারটাও যাতে ঘষে না যায় তার জন্য লাগানো হয় এই রকম রাবারের কভার। এখন যেটা দাদা বানাচ্ছেন, এ দেখুন সাইডের যে রডের সঙ্গে যে এই যে ওয়ালটা সেটা ফিটিংস, যেটা হচ্ছে এরকম সাইডে, এ দেখুন এটা হচ্ছে এই সাইডের এই জায়গাটা হচ্ছে এই দাদা বানাচ্ছেন, এটা হচ্ছে রড, এই জায়গাটা হচ্ছে এই হচ্ছে বাফার, এইটাই হচ্ছে দাদা এখানে বানাচ্ছেন। রডের সাথে ইবাযুক্ত কাপড় সেলাই করে সমান করে কেটে নেওয়া হয়। এইবার লাগানো হয় চাকা। দেখুন সবথেকে বড় কথা, এদের চাকা যেটা লাগানো হচ্ছে সেটাও কিন্তু বেশ কস্টলি এবং ভালো কোয়ালিটি। দেখুন একদম 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরছে এবং দেখুন স্মুথ, এ দেখুন এই দাদাও দেখাচ্ছেন, দেখুন সুন্দরভাবে ঘুরছে। ট্রলির হ্যান্ডেলটা পর্যন্ত বেস্ট কোয়ালিটির ইউজ করা হয়, যা কোনোভাবেই ভাঁজ হয়ে কেটে যায় না। এটা ফেটে যাবে এরকম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেটে যাবে, রোদে ফেটে যাবে এখানে। আর এটা যে লাগবে তো এটা
হ্যাঁ এ দেখুন এই হচ্ছে এখানে 1 নম্বর হ্যান্ডেল ইউজ করা হচ্ছে। দেখুন এটা হচ্ছে ভাঙবে না, একদম পুরো ফ্লেক্সিবল হ্যান্ডেল এখানে লাগছে।
ফ্লেক্সিবল,
আমরা তো দুমদাম ট্রলি ব্যাগ কিনেই ফেলি, কিন্তু দেখবেন প্রচুর ট্রলি ব্যাগের মধ্যে ফ্রেম থাকে না, যার ফলে ওইগুলো একটু লংজিভিটি কম হয়। কিন্তু এখানে দেখুন এই দাদা দেখাচ্ছেন, দেখুন যেটা যেমন এই যে ট্রলি ব্যাগটা এর মধ্যে ফ্রেম নেই, দেখুন দেখি দাদা, দেখুন এটার মধ্যে কোনো ফ্রেম নেই, শুধু ইভা, মানে যে ইভা দেখালাম শুধু ইভা এবং ওই পেস্টিং করে লাগানো আছে, যার ফলে এইগুলো লংজিভিটি কম।
শুধু
কিন্তু এই ট্রলি ব্যাগগুলোতে দুর্দান্ত একটা ফ্রেম ব্যবহার করা হয়, ফলে সম্পূর্ণ ট্রলি ব্যাগটাই বেশ শক্তপোক্ত থাকে। ব্যাগের ওপর এবং নিচের দিকে ফ্রেমের সঙ্গে লাগানো হয় মজবুত প্লাই, যার ফলে ব্যাগগুলো হয়ে ওঠে আরও ভীষণ রকম মজবুত। এখানে যে সামান্য লকটা লাগানো হচ্ছে সেটাই দেখুন কোয়ালিটি কীরকম। এমনি নর্মাল এই যে লকগুলো লাগানো আছে এইগুলো মোটামুটি আপনার 40-50 টাকা দাম এনারা বলছেন, কিন্তু এখানে ইউজ করা হচ্ছে টিএসএ লক। এ দেখুন এই যে লক, টিএসএ লক লেখাই আছে, টিএসএ লক। এইটার দাম দাদা এটা কত?
300 টাকা।
এই দেখুন 300 টাকার মাল আর এই হচ্ছে 50 টাকার মাল, ডিফারেন্স তো হবেই। মানে এখানে প্রত্যেকটা পার্টস কিন্তু কস্টলি ইউজ করা হচ্ছে এই ব্যাগে। একটি ট্রলি ব্যাগ তৈরির পিছনে পরিশ্রমও লাগে প্রচুর। ব্যাগের চেন বা জিপার, বাফার ইত্যাদি একটা একটা করে সেলাই মেশিনের সাহায্যে সেলাই করে করে লাগানো হয়। সেলাইয়ের জন্য সুতো থেকে শুরু করে এই ট্রলি ব্যাগের প্রত্যেকটা পার্টস কোয়ালিটি সম্পন্ন ব্যবহার করা হয়। আমরা ট্রলি ব্যাগ টানতে টানতে অনেক সময় ভেঙে যায়, কিন্তু এখানে যে ট্রলিটা ইউজ করা হচ্ছে FF company, মানে আমি জানি না যদিও, মানে এনাদের ভাষা হচ্ছে খুব নামি company, costly company FF। এই দেখুন FF এর যে trolley সেটা ইউজ করা হয়, এই হচ্ছে FF এর trolley.
এটা ভাঙবে না।
এরকমভাবেই ধীরে ধীরে প্রস্তুত হয়ে যায় jute বা পাটের তৈরি চোখ ধাঁধানো ট্রলি ব্যাগ, যা এনারাই ভারতে প্রথমে ম্যানুফ্যাকচারিং করছেন। এইবার আমি চলে এসেছি একদম কোম্পানির ঘরে। এই যে লেখা আছে দেখতেই পাচ্ছেন কোম্পানির নাম Merchants India Exim International LLP। এই যে এখানে সমস্ত প্রোডাক্ট এখানে রাখা আছে, দেখছেন আমাদের সেই এতক্ষণ যে বানানো দেখলাম সে সমস্ত প্রচুর প্রোডাক্ট এখানে রাখা আছে। আচ্ছা, আমি একটু আবার আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই এই কোম্পানির যিনি ডিরেক্টর মিস্টার অভ্রনীল বাগের সঙ্গে। এই
নমস্কার। নমস্কার, আমার নাম অভ্রনীল বাগ, আমি কোম্পানির ডিরেক্টর, মালিক। আমার সঙ্গে আমার বাবা আছেন শ্যামল কুমার বাগ। আর আমরা actually special type of bags আমরা নিয়ে এসেছি যেগুলো গোটা পৃথিবীতে কেউ তৈরি করে না। It's called jute trolley bags. জুটের ট্রলি ব্যাগ আজ পর্যন্ত কেউ করেনি, একমাত্র আমরাই করি এই পৃথিবীতে।
আচ্ছা স্যার, একটু ব্যাগগুলোর সঙ্গে একটু আমাদের দর্শকদের পরিচয় করিয়ে দিন প্লিজ।
হ্যাঁ, ইয়েস, কোর্স। এইটা হচ্ছে আপনার এই যে এই ব্যাগটা দেখছেন, this bags, this are Oxford jute. Oxford jute is the highest jute bags. এইটা আমরা ফার্স্ট টাইম আমরা এটা জুটের নিয়ে এসেছি।
আচ্ছা, বাহ।
এটা আমরা মেলাতে খুব হিউজ রেসপন্স পেয়েছি। মেলা বলতে কোন মেলা? যেটা গ্র্যান্ড ট্রেড ফেয়ার হয়েছে আপনাদের সায়েন্স সিটিতে। This is Juko.
Juko মানে আপনারা বুঝতেই পারছেন, জুকো মানে হচ্ছে এটা মিক্সড jute এবং কটন দুটো মিলিয়ে।
আর কটন হ্যাঁ হ্যাঁ,
সকালবেলায় আপনাদের বলছিলাম, এইটা হচ্ছে জুকো।
হ্যাঁ, তাই তো।
Juko, these are our first designs, these are first design.
তারপর আচ্ছা আচ্ছা
এগুলো খুব ভালো রেসপন্স এসছে, হিউজ রেসপন্স এসছে এগুলো।
আচ্ছা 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 স্যার, এগুলো মোটামুটি কীরকম দাম?
এইগুলো স্যার, এগুলো বড়টা যেটা আছে এটা 2000 পড়বে উইথ GST 12%।
হুম,
ছোটোটা যেটা আছে সেটা 1800। আর এত লাইট, এটা আপনি হাতে নিয়ে ওঠান, কোনো লাইটে আপনার ইয়ে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। তা নেক্সট।
হ্যাঁ, আচ্ছা, নেক্সট আরও মড আমরা নিয়ে এসেছি, this is called Juko. এটা আরও বেশি মড।
আচ্ছা,
হ্যাঁ, এটা যদি আমি খুলে যদি দেখাই, এটা আমি খুলে যদি দেখাই, আরও দেখবেন অনেক বেশি কম্পার্টমেন্টস আছে।
হুম,
দেখতে পাচ্ছেন তো?
আচ্ছা, বাহ বাহ, মানে ল্যাপটপের জন্য একদম দারুণ তো, ল্যাপটপ থেকে শুরু করে,
সব কিছু, সব কিছু, সব কিছু, সব কিছু। এটা পুরোটা খুলে দিচ্ছি আমি, এটা পুরোটা খুলে দেখাচ্ছি।
বাহ। আর দেখুন মানে কীরকম ভ্যারাইটিস, মানে সমস্ত রকম জিনিস এগুলোর মধ্যে ক্যারি করতে পারেন, একদম কাস্টমাইজ করা আছে দেখুন, একদম নিজেরা নিজেদের মতো করে বানিয়েছেন।
হ্যাঁ, এই দেখুন, এই পুরো খুলে দিয়েছি, এতে আপনি সব কিছু পেয়ে যাবেন।
বাহ, দারুণ, দেখুন খালি, বাহ।
আর এটার ওয়েটটা হচ্ছে 2.3, ওর থেকে খুব লাইট, ওর থেকে আরও বেশি লাইট, আরও বেশি লাইট।
ও, ওর থেকেও হালকা আর কি, মানে দারুণ, বেশ অনেকটাই হালকা।
আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের প্রত্যেকটা কোম্পানিতে আমাদের কোম্পানির ট্যাগ দেওয়া থাকবে।
ও বাহ বাহ বাহ,
Without tag we don't give any types of products.
মানে ট্রাভেল করার সময় তো এগুলো খুব কাজে লাগে।
হ্যাঁ, এগুলো তো আপনাদের সব আইডেন্টি কার্ড।
হ্যাঁ, আইডেন্টিটি কার্ড, হ্যাঁ, বাহ বাহ বাহ
হ্যাঁ, তো এই ডাফেল trolley আপনি হাতে নিয়ে দেখুন একবার।
বাহ, হ্যাঁ, বাহ, প্রচণ্ড স্মুথ তো, প্রচণ্ড স্মুথ।
হ্যাঁ, খুব ইউনিক জিনিস দেখাচ্ছি। এটা কেউ নেই, এটা কিন্তু আমাদের এখন জিনিসটা তৈরি হচ্ছে, London bag.
London bag, আচ্ছা,
Yes, এটা আমাদেরই নামকরণ। এটা একটা কাহিনী আছে, একজন আমাদের স্টোরে একজন এনআরআই এসেছিলেন, ওনার নিজস্ব ব্যাগ আমাদের দিলেন, ঠিক এরকম স্টাইলে গেছিল। উনি এটা অক্সফোর্ড জুটে বানাতে চাইছিলেন। ওখানে ওই যে ব্যাগগুলো পরে প্যাক করে আছে, এটা ওনারই অর্ডার। এইটাই স্পেসিফিক বলে দিই, এইটা জিনিসটা আগে ব্যাপারটা না দেখলে বুঝবে না লোকে।
বাহ, এটা খুব সুন্দর দেখতে তো।
এই ছিল এই
আচ্ছা, বাহ বাহ,
তো anyone is carrying it, he can carry like this.
আচ্ছা, বাহ, মানে এটা এর মধ্যে দিয়েই এটা ক্যারি করা যাবে।
হ্যাঁ, এটা কাজই, Because এটা করা কেন হয়েছে, এয়ারপোর্টে কি হয়, আমাদেরকে আইডি কার্ড দেখাতে হয়, পাসপোর্ট দেখা হবে, হাবি জাবি কারো কারো শরীর খারাপ হচ্ছে, ওষুধ নিতে হবে। তো it has every compartments.
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, ভেরি গুড, মানে এটা একসঙ্গেই ক্যারি করা যাবে।
Okay, ইয়েস, ফ্যাব্রিকের ট্রলি ব্যাগ, এটা cotton leather, this is cotton and this side is leather.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দাম পড়ছে?
এটা 22 ইঞ্চি, এটা পড়বে আপনার 2500। এই খুলে দেখাচ্ছি এটা।
দেখুন এগুলো কিন্তু সব কিন্তু জুটের, প্রত্যেকটা কিন্তু জুটের।
হ্যাঁ, এখন আপনি চেনগুলো দেখুন,
এগুলো মানে আমরা এতদিন মানে ফাইবার কিংবা কাপড়ের দেখে এসেছি, কিন্তু জুটের এটা একবারে নতুন একটা প্রোডাক্ট।
হ্যাঁ
এটা বাহ বাহ বাহ, ভেরি গুড, দারুণ।
ভেতরে। আর এটা কি লং লাস্টিং, এটা কোনো কিছু হবে না, এটা আপনি ওপর থেকে ছুঁড়ে ফেলে দিলেও কিছু হবে না।
খুব সুন্দর সুন্দর হ্যান্ডব্যাগগুলো দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর হ্যান্ডব্যাগ।
এইগুলো অ্যাকচুয়ালি আমরা সব তৈরি করেছি dye jute and PU.
এগুলো একটু দেখান।
These are not leathers.
PU মানে এটা একটু বলে দিন।
এটা পিউ হচ্ছে আর্টিফিশিয়াল লেদার যেটাকে বলে, আর্টিফিশিয়াল পিওর মানে লেদার মধ্যে দেখতে কিন্তু লেদার নয়।
ও এইটা, আচ্ছা বাহ, আচ্ছা দেখুন এইটা কিন্তু চামড়া নয়, অরিজিনাল চামড়া নয়, কিন্তু চামড়ার মতোই দেখতে।
These are not leathers. না, হ্যাঁ হ্যাঁ,
বাহ, এই ব্যাগগুলো কিরম দাম?
এটা 750। আর একটা কথা বলে দিই, আমাদের প্রত্যেকটা কোম্পানি ব্যাগের সঙ্গে কিন্তু আমাদের কোম্পানির লোগোটা থাকবে, যেটা অন্য কোনো jute কোম্পানি করে না, একমাত্র আমরাই করি।
আচ্ছা এই দেখুন, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার একটা নতুন একটা জিনিস দেখা যেটা আজ কেউ আসেনি। এবার Dykem jute bags, these are the Dykem jute bags. এটা পুরো jute, আর দেখছেন জুটটা একবার শাইন করছে।
বাহ, আচ্ছা হ্যাঁ,
Okay, so this is Dykem. Dykem একটা স্পেশাল টাইপের ট্রিটমেন্ট আমরা করছি। তো এইটা আছে আর এইটা আছে, দিস ওয়াজ. এগুলো আমরা খুব হাই রেসপন্স পেয়েছি in the Grand Trade Fair, তাই জন্য আমরা এগুলো করছি অ্যাকচুয়ালি।
দেখতে খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, এগুলো কিরম দাম মোটামুটি?
এইটা হচ্ছে আপনার 1200 আর এটা হচ্ছে 1400।
আচ্ছা আচ্ছা, এটা কি সাইজটা একটু বড় বলে নাকি?
কারণ হ্যাঁ, এটা সাইজটা বা এইটা একটা কস্ট পড়বে, তো এটা আমরা ইটালি থেকে ইম্পোর্ট করা হয়।
ও, এইবার বলে দিই আপনারা এখানে আসবেন কি করে। আপনারা ডাইরেক্ট চলে আসবেন রুবি অথবা কালিকাপুর মোড়, সেখানে এসে যে কোনো একটা টোটো নেবেন, টোটোকে বলবেন যে আনন্দপুর পুলিশ স্টেশন যাব। একদম আনন্দপুর পুলিশ স্টেশনের সামনে নেমে এই যে ফোন নাম্বার যাচ্ছে, এই ফোন নাম্বারে ফোন করবেন, ফোন করলে এনারাই নিয়ে চলে আসবেন, ঠিক পাশেই একদম। আর সৌভাগ্যক্রমে পেয়ে গেছি এই সমস্ত যে নতুন কনসেপ্টটা, এটা যার মাথায় প্রথম আসে, একটু ওনার সঙ্গে পরিচয় করে দিই।
নমস্কার, আমার নাম শ্যামল কুমার বাগ। আমি এই কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর। যখন আমরা এই ব্যবসাটা এক্সপোর্ট বিজনেসের জন্য আমরা যখন ব্যবসাটা করি, তখন আমাদের মাথায় আসে যে আমরা jute নিয়ে কাজ করব। কারণ jute হচ্ছে গিয়ে এমন একটা জিনিস যেটা পুরো ভারতবর্ষে দুটো কান্ট্রি তৈরি করে, ইন্ডিয়া অ্যান্ড বাংলাদেশ, এবং প্রায় 180টা দেশ এখান থেকে জুটটা নেয়। এবং কলকাতাই হচ্ছে জুটের সবথেকে মানে বেস্ট এপিসেন্টার, কারণ এখানেই jute মিল আছে এবং জুটের যে সমস্ত এগ্রিকালচারাল ল্যান্ড আছে। এবার আসি যে জুটটা নিয়ে, jute হচ্ছে খুব eco friendly, sustainable, eco sustainable product, এবং jute গাছ হচ্ছে কিন্তু সবথেকে বেশি অক্সিজেন লিবারেট করে। কিন্তু আমরা প্রথমেই ভাবি যে জুটের যে ব্যাগ, লোকে বলে চটের থলি, তো সেটা একটা অদ্ভুত খুব ডিগ্রেডিং ব্যাপারটা। jute নিয়ে অনেক কিছু কাজ করা যায়। তখন আমাদের মাথায় আসে জুটটাকে নিয়ে আমরা কী কী করতে পারি। তো আমরা তখন ডিসাইড করি যে আমরা জুটের থলি বানাবো না, চটের থলি বানাবো না, আমরা এমন একটা প্রোডাক্ট তৈরি করব যেটা আর কেউ বানায়নি। যেমন ধরুন আমরা লাগেজ সেক্টরে গিয়েছি, জুটের ট্রলি ব্যাগ, ফেব্রিকটাকে আমরা ডাইকেম করি এবং এর সঙ্গে যে সমস্ত ট্রলি যেগুলো লাগে সেগুলো একদম স্যামসোনাইট বা এই সমস্ত ইকুইভ্যালেন্ট, মানে কোনো অংশে কম নয়, ভেতরে সমস্ত স্টিল ফ্রেম দেওয়া আছে, যার জন্য এটা ভীষণ স্ট্রং এবং অ্যাট the same time খুব হালকা। আচ্ছা, এই জুটের ট্রলি ব্যাগ ছাড়া আমরা জুটের ডাফল ব্যাগ এবং অন্যান্য যে সমস্ত জুটের যেগুলো ফেব্রিক তার উপরে আমরা ডাইকেম করি। ডাইকেমটা হচ্ছে খুব কস্টলি জিনিস, যার জন্য জুটের টেক্সচারটাই চেঞ্জ হয়ে যায় এবং লুকটা তো আসেই, উপরন্তু এর মধ্যে আমরা প্রচুর ইউটিলিটি পকেটসও দিই। তো এইভাবে আমরা প্রোডাক্টটাকে অত্যন্ত আপগ্রেড করেছি এবং সবথেকে বড় কথা খুব গর্বের সঙ্গে বলতে পারি, এই সমস্ত jute trolley bag, duffel bag আর কেউ ভারতবর্ষে বানায় না, আমরাই একমাত্র মার্চেন্টাস ইন্ডিয়া এটাকে করছি। এবং দিনকে দিন এটা যখন দেখছে লোকে বিশ্বাসই করতে পারছে না জুটের ট্রলি ব্যাগ হয়। তো জুটের ট্রলি ব্যাগটা প্রমোট করা উচিত এবং প্রত্যেকেরই এটাকে অ্যাকসেপ্ট করা উচিত, কারণ জুটটা আমাদের দেশের জিনিস এবং এখন জিওপলিটিক্যাল যে সিচুয়েশন তাতে আমাদের দেশের এক্সপোর্ট বাড়াতে হবে এবং আমাদের দেশের এক্সপোর্টে যদি বাড়াতে হয় সেটা জুট হচ্ছে সবথেকে খুব ভালো প্রোডাক্ট এবং বিশেষ করে কলকাতা থেকে। আর যার জন্য ন্যাশনাল জুট বোর্ডও আর কি আমাদের এটা খুব অ্যাপ্রিসিয়েট করেছেন। এছাড়া আমরা টেক্সটাইল কমিটি আমাদের এটার জন্য জুট মার্ক লোগো ইস্যু করেছেন। জুট মার্ক লোগোটা হচ্ছে just like hallmark in gold. তারা জুটটাকে নেয়, আমাদের জুটের ব্যাগগুলো নেয়, কাটে, কেটে পুরো স্ট্রেংথ টেস্ট করে, সমস্ত টেস্টিংয়ের পরই কিন্তু জুট মার্ক লোগোটা ওরা দেয়। কাজে আমাদের জুট মার্ক লোগো মানে আমাদেরটা হচ্ছে কি just like a hallmark in gold.
বলে দিই, ঢাকুরিয়ার দক্ষিণাপনেও এনাদের একটি আউটলেট আছে। ইচ্ছে হলে ঘুরতে ঘুরতে একটা দিন চলে আসতেই পারেন, তবে এই নাম্বারে অবশ্যই একটি ফোন করে নেবেন।